জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বিশেষ বারোটি রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে দৈনিক রাশিফল। দৈনিক রাশিফলে মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির বারোটা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু রয়েছে সম্পূর্ণ ফলাফল, তার সঙ্গে শুভ সময়, শুভ সংখ্যা, শুভ রং এবং শুভ দিক, এইগুলোও কিন্তু থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং তার সাথে সাথে কয়েকটি রাশি জাতক জাতিকাদের আজকের এই ভিডিওর মধ্যে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ লটারির প্রাপ্তির যোগ রয়েছে, সেটিও কিন্তু থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল দর্শক বন্ধুদের কাছে। চলুন ভিডিওটি শুরু করি। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, ইউনিভার্সকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। তো এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি প্রথম যে রাশিটিকে দিয়ে শুরু হবে সেটিই হচ্ছে মেষ রাশি। মেষ রাশির বিস্তারিত দিয়েই কিন্তু আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করব। আজকের দিনটি ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার। আজকের দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে চলুন একবার দেখে নেব এক ঝলকে। তো স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি কিন্তু হতে পারে। মহিলা সংক্রান্ত বিপত্তি কিন্তু আসতে পারে আপনাদের জীবনে। কর্মের জায়গায় কর্মের জায়গায় কিন্তু কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। উচ্চ বিদ্যার্থী এবং সরকারি কর্মচারীদের শুভ দিন কিন্তু হতে পারে এই দিনটি, অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে যারা সরকারি কোনো কর্মচারী রয়েছেন বা সরকারি পদে কোনো নিযুক্ত রয়েছেন। আপনারা ঋণমুক্ত হতে পারেন, আপনার ঋণমুক্ত হতে পারেন কিন্তু এই সময়। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। আপনার খুব কাছের কেউ বা প্রিয় কারোর সঙ্গে কিন্তু সময় কাটানোর সুযোগও পাবেন আপনারা এই সময়টিতে। আইনজীবীদের জন্য কিন্তু শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কিন্তু কোনো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। কারোর প্রতি বেশি উদারতা এক একেবারেই দেখানোই ভালো হবে না বলে মনে করা হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপরে যে আছে সম্পদ, সম্পদের ক্ষেত্রে অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে এই আজকের দিনটি। পরিবার, পরিবারের সকলের সঙ্গে ব্যবহার ঠিক রাখতে হবে, না হলে কিন্তু আখিরে বিপদ হতে পারে। এবং তার সাথে সাথে রয়েছে সম্পর্ক। সম্পর্কর ক্ষেত্রে কিন্তু বাড়িতে সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা দেখা দিতে পারে আপনাদের ক্ষেত্রে। তার সাথে রয়েছে পেশা। পেশার দিকে কিন্তু আজ বিশেষ চিন্তাভাবনা করতে হবে আপনাদেরকে। এরপরেই রয়েছে শুভ সংখ্যা। মেষ রাশির শুভ সংখ্যা হচ্ছে সাতাত্তর, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং শুভ রং হচ্ছে লাল। এইগুলো মেনে আপনারা যদি কোনো শুভ কাজ করেন তাতে কিন্তু আপনাদের আখিরে অনেকটাই ভালো ফল পেতে পারেন। চলুন এবং এবার চলে যাই পরের রাশিটিতে। তো বৃষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি কেমন যেতে চলেছে একবার দেখে নেবো এক ঝলক। একাধিক পথে আয় বাড়তে পারে, দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে, একটু সাবধানে চলাফেরা করুন, না হলে কিন্তু বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ বারবার করতে ব্যর্থ হচ্ছেন, সেই সেই ক্ষেত্রে কিন্তু সেই কাজ থেকে কাজটিকে কিন্তু একটু স্থগিত রাখতে হবে। কোনো একটি কাজ যেমন স্থগিত রাখতে হবে, যারা সঙ্গীত নিয়ে কাজ করছেন তাদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত ভালো নয় বলেই মনে করা হচ্ছে আজকের দিনটি। রক্তচাপে কিন্তু হেরফের হতে পারে, আত্মীয় নিয়ে বিবাদ আসতে পারে আপনাদের জীবনে, প্রেমের ব্যাপারে মান বাড়তে পারে এবং অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশাও কিন্তু করা যেতে পারে। প্রেমের দিকে কিন্তু প্রতারিত হতে পারেন, কর্মস্থানে সুনাম বৃদ্ধি করতে পারে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব একটা মনের মতো হতে পারে আপনাদের আজকের দিনটি। নতুন কাজের শুরু কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে বলে মনে করা হচ্ছে। সম্পদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিকে বড় সমস্যায় পড়তে হতে পারে। পারিবারিক দিকে কিন্তু পরিবারের নিয়ে বিশেষ চিন্তা থাকতে পারে। সম্পর্ক নিয়ে কিন্তু বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো আপনাদের থাকবে। পেশায় কিন্তু জীবিকার জন্য খুব কষ্ট ভোগ আছে বলে মনে করা হচ্ছে, সাবধানে থাকুন। এরপরে আছে শুভ সংখ্যা। শুভ সংখ্যাটি হচ্ছে আপনাদের বৃষ রাশির ক্ষেত্রে পঁয়ত্রিশ। শুভ রং হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, শুভ রং হচ্ছে সাদা। তো এই ছিল আজকের বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে চলে যাচ্ছি মিথুন রাশির। তো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ছাব্বিশে মে অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। আগুন থেকে বিপদের আশঙ্কা কিন্তু আপনাদের নিয়ে আসছে। তার সাথে সাথে প্রেমিকার সঙ্গে তর্কই জয়লাভ করার জন্য আনন্দিত বৃদ্ধি পাবে আপনাদের জন্য। অর্থর ব্যাপারে কিন্তু চাপ বাড়তে পারে। সংসারের জন্য কিন্তু অনেক কারো কারোর সঙ্গে বদনাম বা যে কোনো বদনামে কিন্তু কোনো কিছুতে কান দেবেন না। অশান্তি থেকে কিন্তু সাবধানে থাকুন। অর্থ চুরি হতে পারে আপনাদের ক্ষেত্রে মিথুন রাশির। ব্যবসায় কিন্তু ব্যবসার জন্য উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনায় প্রেমের জন্য কিন্তু বাড়িতে বিবাদ আসতে পারে। চাকরি স্থানে কিন্তু কাজের চাপ বৃদ্ধি পারে, বৃদ্ধি হতে পারে অনেকটাই বেশি। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের। স্ত্রীর জন্য কোনো বিপদের থেকে উদ্ধার হতে পারেন আপনারা। মহিলাদের জন্য কিন্তু কিছু অর্থ নষ্ট হতে পারে আপনাদের জন্য এবং ব্যবসার দিকে কিন্তু ভালো কিছু ঘটতে পারে আপনাদের জন্য। বিদেশে থাকা বন্ধুর সঙ্গে কথা হতে পারে আপনাদের। চাকরি স্থানে নতুন উন্নতির সুযোগও কিন্তু আপনাদের জন্য আসতে পারে বলে মনে করা হচ্ছে।
আপনাদের মিথুন রাশির ক্ষেত্রে সম্পদের দিকটি কিন্তু আর্থিক দিকে বাইরের বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে এবং পরিবারের ক্ষেত্রে সন্তানের সঙ্গে বিবাদ একটু বাড়বে বলে মনে করা হচ্ছে। সম্পর্কর ক্ষেত্রে কিন্তু বাইরের লোকের সম্পর্কে বাড়িতে কিন্তু বিবাদ বাড়তে পারে। পেশা জীবিকায় বেশ বিশেষ চাপ কিন্তু চিন্তায় আপনাদের চিন্তায় ফেলতে পারে। শুভ সংখ্যা মিথুন রাশির পঞ্চান্ন, শুভ দিক পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না এবং শুভ রং হচ্ছে সবুজ। এরপরে যে রাশিটি আছে তার বিস্তারিত জানি চলুন। কর্কট রাশির কর্কট রাশির আজকের দিনটি কেমন যেতে চলেছে? ব্যবসার দিকে বাড়তি লাভ আসতে পারে, প্রিয়জনের থেকে আঘাত লাগতে পারে, বন্ধুদের সঙ্গ থেকে কিন্তু ব্যয় হতে পারে, সঙ্গীতে সাফল্য বাড়তে পারে, সংসারের কারণে কিন্তু অযথা ব্যয় বাড়তে পারে, কারোর সঙ্গে কটু কথা বলার জন্য দুঃখ বাড়তে পারে, লিভারের কোনো সমস্যা বাড়তে পারে, প্রিয়জনদের সঙ্গে খারাপ প্রিয়জনের কোনো খারাপ খবর আসতে পারে আপনাদের জন্য, অযথা ভ্রমণ হতে পারে এবং অলসতার জন্য কিন্তু ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনে ছোট কারণে বিবাদও কিন্তু হতে পারে। অর্থভাগ্য ভালো হতে পারে, বাড়িতে কিছু খরচ বেশি বৃদ্ধি পেতে পারে। সম্পদের দিকে কিন্তু আয়স্থান খুব ভালো দেখা যাচ্ছে। পরিবারের ক্ষেত্রে কিন্তু পরিবারে মিল থাকতে পারে, আপনাদের মিল মিল ঠিকঠাক থাকবে বলেই মনে করা হচ্ছে আজকের দিনটি। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ঘরের এবং বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশার ক্ষেত্রে কিন্তু পেশাগত দিকে একটু কষ্ট বাড়তে পারে। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো সাতষট্টি, শুভ দিকটি হলো আজকের পশ্চিম দিক এবং শুভ রত্ন হচ্ছে মুনস্টোন এবং শুভ রং হচ্ছে সাদা। আর কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু আজকের দিনটিতে লটারি কাটার ভালো সুযোগ আছে। লটারির ক্ষেত্রে কিন্তু আপনারা সাতষট্টি নাম্বারটা নিয়ে বা কোনো নাম্বার বা এই এই রং নিয়ে কিন্তু আপনারা কোনোভাবে লটারি কাটার জন্য যদি যেতে পারেন তাতে কিন্তু আপনাদের শুভ কাজ হতে পারে। চলুন এরপরে যে রাশিটি আছে তার বিস্তারিত জানি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে একবার দেখে নিন। চলুন, নেশার প্রতি আসক্তি বৃদ্ধি হতে পারে, অর্শজাতীয় কোনো রোগের ক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়াবাড়ি আসতে পারে, পড়াশোনার জন্য কিন্তু সুনাম বাড়তে পারে, প্রতিবেশীদের সঙ্গে তর্ক না যাওয়াই ভালো ভালো বলে মনে করা হচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের। অপর ব্যক্তির জন্য বাড়তি খরচ কিন্তু আপনাদের হতে পারে, একটু সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে কিন্তু আপনাদের। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে, কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি হতে পারে, সম্পত্তির ব্যাপারে কিন্তু খরচ বাড়তে পারে এবং ব্যবসার জন্য কিন্তু বাড়তি বিনিয়োগ করতে আপনাদের হতে পারে। টিউমার জাতীয় কোনো রোগের জন্য কিন্তু আপনাদের ভোগান্তি হতে পারে। প্রেমের জন্য চাপ বাড়তে পারে এবং পেটের সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়তি সমস্যা কিন্তু হতে পারে আজকের দিনটি। সম্পদের ক্ষেত্রে অর্থ অর্থভাগ্যটি কিন্তু আজকে একটু খারাপ যাবে, তাই বিবাদও বাড়তে পারে আপনাদের ক্ষেত্রে।
সিংহ রাশির পরিবারের ক্ষেত্রে কিন্তু পরিবার নিয়ে বিশেষ আনন্দ বাড়তে পারে আপনাদের। সম্পর্ক কিন্তু পাশের বাড়ির সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো থাকতে পারে আজকের দিনটি। পেশাগত দিকে কিন্তু একটু চিন্তা থাকলেও থাকতে পারে আপনাদের। শুভ সংখ্যা হলো আজকের দিনের জন্য বাষট্টি, শুভ দিক হলো পশ্চিম দিক, শুভ রত্ন হলো চুনি এবং শুভ রং হলো কমলা। চলুন এরপরে যে রাশিটি আছে তার বিস্তারিত জানি। কন্যা রাশির ক্ষেত্রে আজকের দিনটি কেমন যেতে চলেছে? ব্যবসার দিকে কিন্তু সমাধান সমস্যার পরিমাণ বাড়তে পারে, বন্ধুদের থেকে বাজে কিছু ঘটতে পারে, প্রেমে বিবাদ বাড়তে পারে আপনাদের ক্ষেত্রে, বাইরের অশান্তি কিন্তু বাড়তি, বাড়িতে কিন্তু বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে আপনাদের জন্য আজকের দিনটিতে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু ব্যবসার দিকে একটু ঝুঁকি ঝুঁকি আসতে পারে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু ঝুঁকি বাড়তে পারে আপনাদের জীবনে আজকের দিনটিতে। যুক্তিপূর্ণ কথায় সুনাম বাড়বে আপনাদের, আজ খুব ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের কিন্তু জন্য কিন্তু বেশি কষ্ট পেতে হবে না আপনাদের। আজ বাড়ির যে কোনো লোকের সঙ্গে বনিবনাও কিন্তু হতে পারে আপনাদের সঙ্গে। সব দরকারের কাজগুলো, দরকারি কাজগুলো করে ফেলুন আজকের দিনে, তাতে কিন্তু আপনাদের ভালো হবে। অপরের সঙ্গে বা অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না, তাতে কিন্তু কাজের স্থানে বিবাদের জন্য কাজ বন্ধও হয়ে যেতে পারে। সম্পদের দিকটি কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে অনেক দিকে অনেক দিক দিয়ে অর্থ আসার যোগ রয়েছে। পরিবার পরিবারের দিকে কিন্তু সুখ দুঃখ লেগে থাকতে পারে। সম্পদ কিন্তু বাইরে লোকের সঙ্গে কিন্তু মানে সম্পর্কটি ঠিক থাকতে পারে। পেশার দিকে কিন্তু জীবিকার জন্য কিন্তু গুরুজনদের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ, শুভ রং হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে পান্না, শুভ রং হচ্ছে সবুজ। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যেতে চলেছে চলুন একবার দেখে নিই। ব্যবসার দিকে আজ একটু চাপ বৃদ্ধি পাবে, খারাপ বুদ্ধির জন্য কিন্তু কাজ কিন্তু নষ্ট হতে পারে। স্ত্রীর সঙ্গে মায়ের সঙ্গে বিবাদে মনোকষ্ট হতে পারে আপনাদের। ব্যবসার দিকে কিন্তু আয় বাড়বে, প্রেমের জন্য আনন্দ বাড়তে পারে, তাতে চিন্তাও বৃদ্ধি পাবে। উচ্চস্থান থেকে কিন্তু পড়ে যেতে পারেন আপনারা। আজকের দিনটি আপনাদের জন্য কিন্তু একটু সতর্কতা বজায় রাখতে হবে। সন্তানদের জন্য কিন্তু কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যবসা ব্যস্ত হওয়ার জন্য কিন্তু শরীরের কষ্ট বৃদ্ধি পেতে পারে। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ ঘটতে পারে। কূট মানে যারা কূট ব্যক্তি রয়েছেন, কূট ব্যক্তির জন্য কিন্তু ক্ষতি হতে পারে, কূটনীতির দিক থেকে ক্ষতি হতে পারে যদি কূটনীতি করে থাকেন। ব্যবসার সময়টা কিন্তু মাধ্যম হতে পারে, আজকের দিনটি খুব মধ্যম হতে পারে। দুপুরের পর ব্যবসার দিকে কিন্তু চাপ আসতে পারে। সম্পদের দিকে কিন্তু অর্থ আয় মানে আদায়ের দিকটা খুব ভালোই যাচ্ছে আজকে দেখা যাচ্ছে। পরিবারের কিন্তু স্ত্রীর সঙ্গে বিবাদ অনেকটা দূর যেতে পারে।
সম্পর্ক কিন্তু সম্পর্কের দিকে নতুন সম্পর্ক থেকে কিন্তু দূরে থাকাই ভালো হবে বলে মনে করা হচ্ছে। পেশাগত দিকে কিন্তু জীবিকার নিয়ে কিন্তু আপনার খুব আনন্দ বাড়তে পারে এবং তার সাথে সাথে তুলা রাশি জাতক জাতিকাদের আজকে শুভ সংখ্যাটি হলো ছিয়ানব্বই, শুভ দিক হলো পূর্ব দিক, শুভ রত্ন হলো হিরে, শুভ রং হলো সাদা। চলুন এরপরে বৃশ্চিক রাশির দিকে যাই। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু আজকের দিনটি নতুন কাজের জন্য সুনাম বাড়তে পারে, ব্যবসার দিকে কিন্তু ভালো বুদ্ধির জন্য আয় হতে পারে, পত্নী বিবাদে মানে বিবাদ নিয়ে কিন্তু যন্ত্রণা বাড়তে পারে আপনাদের ক্ষেত্রে। কাজের দিকে শরীরের কষ্টের কারণে অনীহা আসতে পারে, সন্তানদের জন্য সুখ বাড়তে পারে, পিতার ও মাতার শরীরের জন্য কিন্তু খরচও বৃদ্ধি হতে পারে। সম্পত্তির ব্যাপারে কিন্তু সুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীরে কিন্তু রোগের কারণে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। সংসারটা অনেক দিক থেকে কিন্তু দিনে অনেক দিন বাদে একটু মনের মতো কিন্তু লাগবে আপনাদের জন্য। বিভিন্ন শারীরিক সমস্যার কাজের ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। লেখাপড়া সন্তানদের সন্তানের জন্য আগ্রহ খুব ভালো থাকবে আজকের দিনটি। ব্যবসার জন্য কিন্তু একটু চিন্তা বাড়তে পারে আপনাদের আজকের দিনটি। সম্পদের ক্ষেত্রে কিন্তু আয়ের জন্য একদমই কষ্ট করতে হবে না আজকে। পরিবারের ক্ষেত্রে পরিবারের পিতামাতার জন্য কিন্তু বাড়িতে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক নিয়ে কিন্তু বাড়িতে বাইরের কোনো নতুন সম্পর্ক হওয়ার জন্য আনন্দিতও কিন্তু আপনারা হতে পারেন। পেশাগত দিকে কিন্তু পেশার জন্য বাড়ি থেকে দূরে যাওয়ার কষ্ট ভোগ করতে হতে পারে। এর সঙ্গে রয়েছে আজকে বৃশ্চিক রাশির শুভ রং, শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে আটষট্টি, শুভ দিক হলো দক্ষিণ দিক, শুভ রত্ন হলো লাল প্রবাল। চলুন এবং পরের রাশিটিতে যাওয়া যাক। ধনু রাশির ক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন একবার দেখে নেওয়া যাক। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসার দিকে কিন্তু মহাজনের সঙ্গে তর্ক বাঁধতে পারে আপনাদের। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। সুন্দরী মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। সকালের দিকে স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়বে এবং বেকারদের জন্য কিন্তু কাজের ভালো যোগাযোগও হতে পারে আজকের দিনটি। প্রেমের ব্যাপারে কিন্তু মান বৃদ্ধি পাবে এবং বুদ্ধির জন্য কিন্তু শেয়ারে বড় বিপদ থাকলেও থেকেও বিপদ থাকতে পারে, কিন্তু সেখান থেকে মুক্তি পা মুক্তি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। মাত্রা ছাড়া ক্রোধ কিন্তু বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের জন্য আলোচনা হতে পারে। প্রেমের জন্য দিনটি আজকে অত্যন্ত ভালো। সম্পদ সম্পদের ক্ষেত্রে কিন্তু অর্থ নিয়ে কারো কাছে মাথা নত করতে হতে পারে। পরিবার পরিবারের দিকে কিন্তু পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হতে পারে। সম্পর্ক অন্য ব্যক্তির জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত দিকে কিন্তু পেশাগত দিকে ভালো মন্দ থাকতে পারে। এবং এরপরে যেটি আছে শুভ সংখ্যা, আজকে শুভ সংখ্যা হলো চুয়ান্ন, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো পোখরাজ, শুভ রং হলো হলুদ। ধনুরাশি জাতক জাতিকাদের চলুন এবং পরের রাশিটিতে যাওয়া যাক। মকর রাশির ক্ষেত্রে আজকের দিনটি ছাব্বিশে মে কেমন যেতে চলেছে? স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতির সময় হতে পারে এবং উন্নতি দারুণ হতে পারে আপনাদের স্ত্রীর সঙ্গে সম্পর্কটি। ব্যবসার দিকে কিন্তু বিবাদ থেকে সমাধান থাকতে পারে, বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে, ভালো ব্যবসার সুযোগ আসতে পারে, মনের মতো আয় হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, তাতে কিন্তু আপনাদেরই আখিরে সমস্যা হতে পারে। দুর্ঘটনা থেকে সমাধান থাকা দরকার। সাধু সেবার জন্য মনের শান্তি বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ অপর লোক নিয়ে হতে পারে আপনাদের ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা বাড়তে পারে। রক্তচাপ নিয়ে কিন্তু চিন্তা হতে পারে। দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। সম্পদ, অর্থভাগ্য খুব খারাপ থাকতে পারে এবং আপনাদের অর্থভাগ্য খুব খারাপ থাকবে বলেই মনে করা হচ্ছে আজকের দিনটি। পরিবারের দিকে কিন্তু কোনো একজন ব্যক্তির জন্য একটু বিবাদের আশঙ্কা থাকতে পারে আজকের দিনটি। কোনো সম্পর্কর ক্ষেত্রে কিন্তু কোনো কথা নিয়ে বাড়িতে সম্পর্কের চির কিন্তু আসতে পারে। পেশায় কিন্তু জীবিকার জন্য খুব খারাপ, খুব চাপ থাকতে পারে, সাবধানে থাকুন। আজকের শুভ সংখ্যা মকর রাশি চুয়াত্তর, শুভ দিক হলো উত্তর পূর্ব দিক, শুভ রত্ন হলো নীলা, শুভ রং হচ্ছে নীল। এরপরে কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাচ্ছে একবার দেখে নেব। বন্ধুর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মানের নিয়ে কিন্তু টানাটানি হতে পারে। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার হতে পারেন আপনি। প্রিয়জনের জন্য মনের কষ্ট কিন্তু বৃদ্ধি পাবে আপনাদের। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ আসতে পারে আপনাদের ভালো। আজ ব্যবসার দিক কিন্তু শুভ এবং কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ কিন্তু আসতে পারে। আজ সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। আপনি কোনো কাজে বন্ধুর সাহায্য নিতে পারেন এবং প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলতে হবে আপনাদেরকে। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। কর্মে অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থতা হতে পারে। বাড়িতে মানে বাড়তি কাজের জন্য কিন্তু সময়ও নষ্ট হতে পারে কুম্ভ রাশি। সম্পদ নিয়ে কিন্তু একটু কথা বলা যাক। অর্থভাগ্য খুব ভালো বলে সারাদিন মনে আনন্দও থাকবে আপনাদের। পরিবারের দিকে কিন্তু পরিবারের সকলের সঙ্গে খুব ভালো মিলমিশ আজকে থাকবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। সম্পর্কটি কিন্তু সম্পর্ক নিয়ে একটু চিন্তা সকাল থেকে থাকতে পারে। পেশাগত দিকটি যেমন হবে, পেশাগত মানে পেশার জন্য খুব দূরে যেতে হতে পারে, তাই কিন্তু কষ্ট বাড়বে আপনাদের জন্য। আজকের শুভ সংখ্যা হলো ষোলো, শুভ দিক হলো দক্ষিণ দিক, শুভ রং হলো নীলা, শুভ রং হলো শুভ রত্ন হলো নীলা এবং শুভ রং হলো নীল আজকের কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। এরপরে যে রাশিটি আছে সেটি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। তো আজকের শেষ রাশি মীন রাশির বিষয়ে আজকে বিস্তারিতটি একটু জেনে নেব। খেলাধুলার ক্ষেত্রে কিন্তু নাম করার ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে আপনাদের। গুরুজনদের সঙ্গে মানসিক ক্লেশ হতে পারে।
পুরনো পেটের ব্যথায় কিন্তু কষ্ট হতে পারে। কারোর সমালোচনায় গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে কিন্তু অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তন হওয়ার আশঙ্কা রয়েছে। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধিও কিন্তু হওয়ার মানসিক শান্তি আপনাদের রয়েছে, মানে পেতে পারেন। সন্তানের ব্যাপারে অভি মানে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে সমালোচনাও কিন্তু হতে পারে। সমাজে কাজের জন্য, সমাজের যে কোনো কাজের জন্য কিন্তু খুব ভালো সুনাম আপনাদের লাভ হতে পারে। প্রেমের জন্য প্রচণ্ড মানসিক চাপ থাকতে পারে। পিতার সঙ্গে পিতার শরীর নিয়ে কিন্তু চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মস্থানে সহকর্মীদের কর্মীরা আপনার প্রতি বিনয় প্রকাশ করতে পারে বলে মনে করা হচ্ছে। সম্পদের দিকে কিন্তু অর্থের জন্য উচ্চ উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পরিবারের ক্ষেত্রে কিন্তু পরিবারের বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। সম্পর্ক সম্পর্ক ক্ষেত্রে কিন্তু ব্যবসায় মহাজনদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে আপনাদের এবং পেশাগত দিক থেকে কিন্তু জীবিকার জন্য মন খুব ভালো থাকবে আপনাদের। তো মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের আটচল্লিশ, শুভ দিক হলো অগ্নিকোণ, শুভ রত্ন হলো পোখরাজ, শুভ রং হলো হলুদ। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের দৈনিক রাশিফলের যে ভিডিওর বিষয়বস্তুটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম সেটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না। চলুন আজকের মতন ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি হয়তো একটু বড় হয়ে গেছে, কিন্তু ভিডিওর বিস্তারিতটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আজকের মতন সকলকে এখানে বিদায় জানাবো। সকলে ভালো থাকবেন। আজকের মতন রাধে রাধে।